হতে চেয়েছিলেন এমপি, হয়ে গেলেন বাদশাহ। সৃষ্টিকর্তা যাকে সম্মান দেয় তার সম্মান নষ্ট করার অধিকার কারো হাতে থাকে না। বলছি শরীফ ওসমান হাদির কথা। গুলিবিদ্ধ হওয়ার পরেও 6 দিন জীবনের সাথে পাঞ্জা লড়ে অবশেষে শহীদ হলেন তিনি। কিন্তু এই 6 দিন যাওয়ার পরেও তার খুনিকে কোনোভাবেই ধরা গেল না। এর পেছনের কারণ কি? বাংলাদেশে এত ইন্টেলিজেন্স, এত পুলিশ বাহিনী, এত army, RAB, NSI, DGFI, border guard, এরা কি করলো? এরা কেন ওসমান হাদির হত্যাকারীকে ধরতে পারল না? এর পেছনের প্রধান কারণ কি? চলুন আমরা সে বিষয়গুলো দেখি। প্রথমতই আসি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পোত বালক তথ্য সন্ত্রাসী al jazeera র অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েম, তিনি ঘটনাটিকে একদম অন্যদিকে মোড় দিয়ে হত্যাকারীকে পালাতে সহযোগিতা করেছে। এর পিছনেও কিছু যুক্তি আছে। হত্যাকারীদের একটি ছবি তার ফেসবুক ওয়ালে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে তিনি ভারতে পালিয়ে গিয়েছে, অর্থাৎ ফয়সাল যে হত্যাকারী ছিল সে ভারতে পালিয়ে গিয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল আইসিটি এক্সপার্ট যিনি, তিনি জানিয়ে দিলেন যে কোনোভাবেই এই ছবি থেকে বোঝার কোনো উপায় নেই যে তিনি ভারতে পালিয়ে গিয়েছে। তার মানে তিনি বলতেছিলেন যে আমরা বিভিন্ন সোর্স, বিভিন্ন IT এক্সপার্টদের সাথে নিয়ে বিভিন্ন তথ্য ঘাটাঘাটি করে যেটা দেখলাম যে ফয়সাল এখনও দেশের মধ্যেই আছে। অথচ জুলকারনাইন সায়েম কিন্তু বলে দিয়েছিলেন যে তিনি দেশের বাইরে গিয়েছেন। আর পুরো মিডিয়া, যেহেতু তিনি অনুসন্ধানী সাংবাদিক, পুরো মিডিয়া তার তথ্যকে নিয়ে ঘাটাঘাটি শুরু করলেন এবং তার তথ্যগুলো পাবলিশ করে দিলেন, যার কারণেই সেনাবাহিনী থেকে শুরু করে যাবতীয় যত প্রশাসন আছে তারা কিন্তু দ্বিধার মধ্যে পড়ে গিয়েছিল। তারা সঠিকভাবে তথ্যগুলো কালেক্ট করতে পারতেছিল না। খুব দ্রুতই সব কাজ হয়ে যাচ্ছিল। ফয়সাল ওরফে দাউদকে ধরার জন্য বাংলাদেশের প্রশাসন যথাসাধ্য চেষ্টা করেছে, কিন্তু এত চেষ্টার পরেও তাকে ধরা গেল না কেন? আপনারা জানেন যে 5ই আগস্টের পর যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল তাদেরকে জেনারেল ওয়াকারুজ্জামান প্রোটেকশন দিয়েছে এবং ভারতে পালাতে সহায়তা করেছে। তার মানে প্রশাসনের মধ্যেও এমন অনেক লোক থাকতে পারে যারা ভারতে পালাতে সহায়তা করতে পারে। এমনকি জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টেও সেই ফ্যাসিস্টদেরকে আত্মগোপনে রাখতে সহযোগিতা করেছিল। এ সকল খবর তো পুরনো, কিন্তু কথা হচ্ছে শরীফ ওসমান হাদির যে হত্যাকারী, অর্থাৎ তার উপর যে হামলা করেছিল ফয়সাল ওরফে দাউদ, সে কিভাবে দেশ থেকে পলায়িত হতে পারে? কারণ পুরো দেশের মিডিয়া থেকে শুরু করে যাবতীয় প্রশাসন তো তার পিছেই লেগেছিল। তাকে খোঁজার জন্য বিভিন্ন সিসিটিভি ফুটেজ ব্যবহার করা হয়েছে, বিভিন্ন ধরনের তথ্য কালেক্ট করা হয়েছে, অথচ তাকে খুঁজে পাওয়া গেল না। শরীফ ওসমান হাদিকে যে হত্যা করা হবে সেটা তো অনুমিতই ছিল। একজন অবসরপ্রাপ্ত র্যাবের কর্মকর্তা তার সোর্স খাটিয়ে যদি এই তথ্যটা হত্যার আগেই বের করতে পারে, তাহলে প্রশাসনের এত গোয়েন্দা বিভাগ কি কাজ করে? এদিকে পিনাকি কিন্তু বলে দিয়েছে যে হামলাকারী ফয়সালকে পালাতে সহায়তা করেছে জুলকারনাইন সায়েম এবং ওয়াকারুজ্জামান। তবে হাদির এই মৃত্যু পুরো দেশের জন্য একটা বার্তা। পুরো দেশকে অস্থিতিশীল করার যে একটা পায়তারা চলছে, সেই পায়তারার একটা অংশ এই হাদির মৃত্যু। হাদি দেশের মানুষের জন্য নিজের জীবনকে বলিদান দিয়েছে। এরকম লক্ষ লক্ষ জনতা বের হয়ে আসবে, লক্ষ লক্ষ সাধারণ মানুষ বের হয়ে আসবে, যারা দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে, ফ্যাসিবাদ মুক্ত করতে এবং আধিপত্যবাদ, বিশেষ করে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করতে এই দেশের হাল ধরবে। কিন্তু ঘটনা হচ্ছে, এই দেশ তো 5ই আগস্টের পর থেকে বিপ্লবী সরকার গঠন করেছে। তাহলে এই বিপ্লবী সরকার এই দেশের জুলাই যোদ্ধাদের কিভাবে তারা প্রোটেকশন দেবে? জুলাই যোদ্ধারা অনেকটা আনসিকিউরেট ফিল করতেছে। হাদির মৃত্যু আমাদের জানান দিয়ে গেল যে বীরেরা কখনো মরে না, বীরেরা প্রত্যেকের হৃদয়েই বাস করে। আপনাদের কি মনে হয়, জুলকারনাইন সায়েম যে তথ্যটা ছড়াইছিল সে তথ্যটা আপনাদের দৃষ্টিকোণ থেকে সত্য নাকি মিথ্যা? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।